নমস্কার ছাত্রছাত্রীরা, Shanudar Shikkha Niketan-এর ডিজিটাল প্ল্যাটফর্মে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমরা ডিসপ্লেতে দেওয়া সপ্তম শ্রেণীর বাংলা ব্যাকরণ, অর্থাৎ বাংলা ব্যাকরণ বইয়ের নাম যেটা bhasha charcha, সেই ভাষাচর্চার আমরা একটা বিষয় নিয়ে আজ আমরা তোমাদের সামনে আলোচনা করতে চলেছি। আজ আমাদের বিষয় হলো নির্মিতি বিভাগের পত্র রচনা। তো এর আগেও সপ্তম শ্রেণীর বাংলা ব্যাকরণের অর্থাৎ নির্মিতি বিষয়ের বাংলা ভাষাচর্চার অনেকগুলি রচনা অর্থাৎ পত্র রচনা আমরা এর আগেই তোমাদের সামনে তুলে ধরেছি। তো আজ আমার এক ইউটিউব ছাত্রের অনুরোধে আজ আমরা আরেকটি নতুন একটি পত্র রচনা তোমাদের সামনে তুলে ধরব। এই পত্র রচনা অধ্যায়ের যে হাতে কলমে অর্থাৎ অনুশীলনীর যে প্রশ্নগুলি আছে তার মধ্যে থেকেই একটি পত্র তোমাদের সামনে তুলে ধরব, যেটা মানে কেমনভাবে লিখলে তোমরা সম্পূর্ণ মার্কস পাবে তার নমুনা কিন্তু আজ তোমাদের সামনে তুলে ধরব। তো চলে যাই অনুশীলনীর পেজে। অনুশীলনীর পেজে যে রচনাটি খুবই ইম্পর্টেন্ট সেটি হলো বিদ্যালয় পত্রিকা প্রকাশের আবেদন জানিয়ে প্রধান শিক্ষকের কাছে একটি চিঠি লেখো, যেটি 4 নম্বর চিঠি বলে উল্লেখ আছে, সেই চিঠিটি আজকে আমরা আলোচনা করব। বিষয় হলো বিদ্যালয় পত্রিকা প্রকাশের আবেদন। তো প্রথমেই চিঠির উপরে চিঠির যে মূল অংশ, মানে মূল অংশ না, প্রথমে হচ্ছে সূচনা অংশ, সেটি কিন্তু আমরা জানি বাঁদিকে লিখতে হয়, সেটি আমরা উপরে লিখলাম। যেহেতু এটা স্কুলের চিঠি, বিদ্যালয় কেন্দ্রিক চিঠি, তাই আমরা অবশ্যই স্কুলের প্রধান শিক্ষককে আমরা ইয়ে করে লিখব। প্রথমেই লিখছি মাননীয় প্রধান শিক্ষক মহাশয় সমীপেষু। আমি এখানে একটা বিদ্যালয়ের নাম দিয়েছি, রঘুনাথপুর উচ্চ বিদ্যালয়, তোমরা তোমাদের বিদ্যালয়ের নাম দেবে এবং তার নিচের লাইনই দেবে বিদ্যালয়ের ঠিকানা। আমি যেটা এখানে লিখেছি খোলাপোতা উত্তর 24 পরগনা, তোমরা তোমাদের বিদ্যালয়ের ঠিকানা দেবে, তোমাদের ঠিকানা নয় কিন্তু বিদ্যালয়ের ঠিকানা। এরপরে মূল যে অংশ, সেই অংশে প্রবেশের আগে আমাদের কিন্তু বিষয়ের উল্লেখ রাখতে হবে, যেহেতু এটা অফিসিয়াল লেটার সেহেতু বিষয়ের উল্লেখ রাখতে হবে। বিদ্যালয় পত্রিকার নৈবেদ্য প্রকাশের আবেদন। আমি এখানে বিদ্যালয় পত্রিকার নাম দিয়েছি, তোমরা এই নামটা দিতেও পারো অথবা নাও দিতে পারো। তার একটু নিচে হালকা গ্যাপ দিয়ে মানে একটা নতুন প্যারা করে আমরা লিখছি শ্রদ্ধা ভাজনেষু মহাশয়, দিকে কমা দিয়ে একটু ফাঁকা দিয়ে আবার বাঁদিক থেকে শুরু করব। সবিনয় নিবেদন এই যে আমি আপনার শিক্ষায়তনের একজন অনুগত ছাত্র বলে নিজের নাম লিখতে হবে। তোমরা যে চিঠিটি পাঠাচ্ছ বা যে লিখছো তার নিজের নাম লিখবে, কমা দিয়ে নিজের শ্রেণী এবং বিভাগের উল্লেখ করবে, দিয়ে হাইপেন দিয়ে এর, অর্থাৎ আমি একজন অনুগত ছাত্র সপ্তম শ্রেণী ক বিভাগের একজন প্রতিনিধি হিসেবে আপনাকে এই আবেদন জানাচ্ছি বলে একটা প্যারা করে এখানে শেষ করে দেবে, যে এটা ইন্ট্রোডাকশন হয়ে গেল, নিজের পরিচয়টা দেওয়া হলো। এবার বিষয়ের উল্লেখ করতে হবে। আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে নানা ধরনের সৃজনশীল প্রতিভা রয়েছে, যেমন স্বরচিত গল্প রচনা, কবিতা লেখা, ছোট গল্প রচনা, রম্য রচনা, চিত্রাঙ্কন, কার্টুন চিত্র অঙ্কন এবং বিভিন্ন ধরনের লেখালেখির প্রতি তাদের আগ্রহ রয়েছে। কিন্তু এই প্রতিভার সঠিক প্রকাশের জন্য কোনো মাধ্যম আপাতত নেই। তাই আমরা মনে করি আমাদের বিদ্যালয়ের বন্ধ হয়ে যাওয়া নৈবেদ্য পত্রিকা প্রকাশ করলে ছাত্রছাত্রীদের এই প্রতিভার বিকাশ ঘটবে এবং তারা নিজেদের প্রতিভাকে আরও প্রস্ফুটিত ও বিকশিত করতে পারবে। এরকম সুন্দর সুন্দর ওয়ার্ড কিন্তু ব্যবহার করলে কিন্তু নাম্বারটা কিন্তু একদম ফুল একদম এসে যাবে। এই পত্রিকা প্রকাশ হলে তা আমাদের বিদ্যালয়ের সুনাম বৃদ্ধি করবে এবং ছাত্রছাত্রীদের মধ্যে একটি সুস্থ ও সৃজনশীল প্রতিযোগিতা তৈরি হবে। এই পত্রিকার মাধ্যমে আমরা স্কুলের বিভিন্ন অনুষ্ঠান ও কার্যক্রম সম্পর্কে বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রীদের এবং প্রাক্তন শিক্ষক অশিক্ষক মহাশয়দের অবহিত করতে পারব। এই পর্যন্ত লিখলাম যে কেন, উদ্দেশ্যটা কী। এইবার আসবে কনক্লুশন, এটা আলাদা প্যারা করে লিখতে হবে। অতএব মহাশয়ের কাছে বিনীত নিবেদন, আমাদের এই প্রস্তাবটি বিবেচনা করে বিদ্যালয় পত্রিকা প্রকাশের অনুমতি প্রদান করলে আমরা সকলে উপকৃত হব এবং ভবিষ্যতে এই পত্রিকাটি আরও উন্নত করার জন্য আমরা যথাসাধ্য চেষ্টা সাধনে প্রবৃত্ত হব বলে এইবার একদম নিচে যেরকম উপরে যেরকম মাননীয় প্রধান শিক্ষক মহাশয় সমীপেষু বলে লিখেছিলে শ্রদ্ধাভাজনেষু মহাশয়, বাঁদিকে নিচে তাহলে ডান দিকে লিখতে হবে বিনীত আপনার একান্ত অনুগত, এটা লিখতে হবে একান্ত অনুগত বলে নিজের নাম, নিজের শ্রেণী ও বিভাগ এবং সবশেষে নিজের বিদ্যালয়ের নাম লিখে কিন্তু একদম কনক্লুশন টেনে দিতে হবে। অর্থাৎ এই পর্যন্ত লিখলেই কিন্তু তোমরা একদম সুন্দর একটা মার্কস কিন্তু তোমরা পেয়ে যেতে বাধ্য। তো আশা করছি এই ভিডিও দ্বারা তোমরা অনেকখানি উপকৃত হবে। যারা চ্যানেলে নতুন আসছে তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করছি।